জুড়ে গর্জিয়াস করে কাজ করা, পুরো মাথা খারাপ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। স্লিভসের পোর্শনটা, কাপড়টা কি ভাইয়া? দেখেন এই কালারটা সবগুলো কালার থেকে কাজ করা।
খুবই সুন্দর, মানে
এটা স্লিভসে কিন্তু টার্সেল পাবেন, এটা করা থাকবে তাই না?
কাজ পুরো
জি,
পুরোটা প্লাজো জুড়ে ম্যাজেন্ডা কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু একটা সুন্দর কিন্তু কালারটা।
এটা হচ্ছে কাজ খুব কালার থাকবে।
আসলে এগুলোর শাইন এবং কোয়ালিটিটা এবং পুরো বডিটা কিন্তু কাজ পাবেন।
এটা স্লিভস দেখ।
এটা হচ্ছে কাটওয়ার্ক প্যাটার্ন। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ফ্যাশন ঘাট থেকে একদম রাজকীয় ডিজাইনের কারচুপি কাজের কিছু পার্টওয়ার দেখাবো আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই একেবারে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা জুড়ে কাজ করা, একদম সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। কাপড়টা কি ভাইয়া?
কাপড়টা হচ্ছে,
ভাই কাপড়টার নাম কি?
এটা হচ্ছে সিলসিলা জর্জেট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনের থাকবে। এটা পুরো কামিজের লুকটা, এটার সালোয়ারটা দেখাই দেন ভাইয়া। ভিউয়ার্স এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ফার্সি প্লাজো পাবেন, পুরো প্লাজোটা জুড়েই কিন্তু কাজ করা। এটা জামা পাজামা সেম কাপড় তাই না? এটা সেম ফ্যাব্রিকের ভিতরে আছে।
জি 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 জি, সিলসিলা জর্জেট।
আচ্ছা, এটা ওনাটাও সেম ফ্যাব্রিক।
জি, ওড়নাটাও সেম ফ্যাব্রিক্সে থাকবে, ফুল ফলস করা আছে পুরো বডিতে, পাজামায়।
এই যে দেখেন, ওকে দেখেন এই হচ্ছে ওনাটা, পুরো ওনাটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। প্রাইস কিরকমের ভাইয়া?
এই প্যানেলটাও খুব সুন্দরভাবে করা আছে।
এই দেখেন দুই পাশে কিন্তু এরকমের প্যানেল পাবেন।
এখানেও দুপাট্টাও কারচুপি কাজ করা থাকবে।
আচ্ছা, প্রাইস কত থাকবে?
এই প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা। জি, সামনে পিছনে ফুল কাজ করা।
৭,৫০০ টাকা। আসলে এটার কোয়ালিটিটা আপনার ক্যামেরার থেকে বাস্তবে ভালো বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কালার আছে চারটা।
কালার চারটা, চারটাই দেখা যাচ্ছে।
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
বডির চেয়ে ফ্রি সাইজ পাবে আমাদের এখানে।
সর্বোচ্চ 44 পর্যন্ত পাওয়া যাবে।
জি, 44 পর্যন্ত হবে।
ওকে, এটার ভিতর অনিয়ন কালারটা দেখেন জাস্ট, এত সুন্দর। এটাও খুব চমৎকার একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে ৭,৫০০ টাকা অনলি।
মাত্র ৭,৫০০ টাকা। জি,
আসলে এগুলোর কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম, একদম পাকিস্তানি ডিজাইন থাকবে, ঠিক আছে?
আমরা হোলসেল করি এটার জন্য রেটটা, কিন্তু এগুলো বাইরে থেকে নিতে গেলে এটা ৮ থেকে ৯ হাজার টাকা দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখেন, এটা খুব চমৎকার এটা কালার কিন্তু। দেখেন এই কালারটা সবগুলো কালার থেকে সুন্দর, মানে আপুদের সব থেকে ক্রাশ কালার। প্রাইস থাকবে ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা। জি,
দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর শেরওয়ানি প্যাটার্নে আছে, এটা পুরোটা জুড়ে কাজ করা। এটা স্লিভসে কিন্তু টার্সেল পাবেন। এটা পুরো বডিটা কিন্তু একদম পেটানো কাজ, মিরর কারচুপি কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডে ছেটানো কাজ।
ব্যাক সাইডটা। জি,
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কিন্তু ছেটানো কাজ করা আছে, সাথে ঘাড়া নাকি স্কার্ট প্লাজো?
এটার সাথে হচ্ছে স্কার্ট প্লাজো।
ভিউয়ার্স এটার সাথেও কিন্তু আপনার হচ্ছে স্কার্ট প্লাজো পাচ্ছেন। দেখেন খুব সুন্দর এবং পুরোটা জুড়েই কিন্তু কাজ করা থাকবে তাই না?
জি,
পুরোটা প্লাজো জুড়েই কাজ করা দেখতে পাচ্ছেন, এটা কট কাজ করা থাকবে। ওনাটা দেখাই ভাইয়া, আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা আছে।
ব্যাক সাইড ফ্রন্ট সাইড দোনো পাশ কাজ থাকবে।
এইটা হচ্ছে এটার ফ্যান্সি দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে মাত্র 6500 টাকা।
6500 টাকা। ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু একটা কালার থাকবে। প্রাইস থাকবে 6500 করে।
500 টাকা মাত্র।
আচ্ছা, এটা কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত পাওয়া যাবে?
হচ্ছে আপনার 42 পর্যন্ত দিতে পারবো।
42 পর্যন্ত।
জি
ওকে, কালার টোটাল 5টা।
জি
এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা। আসলে এগুলোর শাইন এবং কোয়ালিটিটা দেখেন, এগুলো আসলে যারা পরবেন মনে হবে যে অন পিস পরছেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম 6500 টাকা।
জি, মাত্র
এটা হচ্ছে অনিয়ন কালার, এগুলো সবগুলো সালোয়ার না কিন্তু সেম ম্যাচিং কালার থাকবে, ঠিক আছে? 6500-তে পেয়ে যাচ্ছেন। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু, 6500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এটা লাস্ট অন ছিল, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো।
এটা কিন্তু এই কালারগুলোই হবে।
ওকে ভিউয়ার্স, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরোটা জুড়ে গর্জাস করে কাজ করা। এটা স্লিভসটা এবং পুরো বডিটা কিন্তু কাজ পাবেন। এটা হচ্ছে কাটওয়ার্ক প্যাটার্নে আছে, ঠিক আছে? এটা প্যানেলটা কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে কাজ আছে।
জি, ব্যাক পার্টও কাজ করে
আচ্ছা, ব্যাক পার্টেও কিন্তু মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, সেম প্যানেলটাই কিন্তু আপনারা হচ্ছে ব্যাক পার্টেও পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন।
পুরো ফুল।
এইটা দেখেন ভিউয়ার্স, এটার ফার্সি প্লাজোটা কিন্তু আরও বেশি সুন্দর, একদম লেহেঙ্গা পার্টের মতো, তাই না?
এটা হচ্ছে এক পাটের ঘের।
একদম লেহেঙ্গা পার্টের মতো পাবেন। দেখেন পুরোটা জুড়ে গর্জাস করে কাজ করা, পুরো মাথা খারাপ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এটা পুরো লুকটা কিন্তু এরকমের আসবে। দোপাট্টাটা দেখাই দেন, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 5500 টাকা।
এটা 5500 টাকা। কালার আছে কয়টা?
এটা কালার হবে 4 টাকা।
কালার হবে টোটাল 4টা। কালারগুলো দেখাই। দেখেন, এটা একটা কালার, এটা গ্রে টাইপের কালারটা, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস সেম 5500 করে। এগুলো 36 থেকে 44 পর্যন্ত ম্যাক্সিমাম, তাই না, পরা যাবে, ঠিক আছে?
এটা 44 ফ্রি সাইজ,
এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন, লাইট পেস্টের ভিতরে আছে। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে 5500।
500 টাকা,
এই কালারটা দেখেন, এটা কিন্তু আরও চমৎকার, মানে কালারের কাজটা কিন্তু ফুটে আছে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে 5500 করে।
500।
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 5500 টাকায়। ওকে, ওয়াও ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এটা সম্পূর্ণ কিন্তু কারদানা কাজ করা, একদম হচ্ছে কারচুপি কাজের ভিতর পাবেন। এটা হচ্ছে পুরো হাতার পোর্শনটা, এটা পুরো বডিটা দেখেন, এটার প্যানেলে এত গর্জিয়াস করে কাজ। এটা ফ্রন্ট পার্ট, সবগুলো কিন্তু ফুল ইনার সেট করা, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা ফার্সি প্লাজো পাবেন, দেখেন একদম স্কার্টের মতো, দেখেন প্রচুর ঘের থাকবে মানে প্লাজোতে। আসলে এগুলো দেখে কেউ বুঝবে না যে এটা প্লাজো। ওড়নাটা থাকবে খুব সুন্দর কারচুপি কাজ করা, পুরো ওড়নাটাই কিন্তু আপনার লেস পাবেন বক্স প্যাটার্নে এবং সম্পূর্ণ এভাবে কারচুপি কাজ করা পাবেন। প্রাইস কত এটার?
এটা প্রাইস হবে মাত্র ৭৫০০ টাকা।
এটাও ৭৫০০। কালার চারটা।
জি,
আচ্ছা, এটার ভিতর টোটাল চারটা কালার আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাম কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার, সরি অনিয়ন কালার, এটা একদম ডিপ অনিয়ন। প্রাইস থাকবে সেম ৭৫০০।
৭৫০০ টাকা।
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে মাস্টার্ড কালারটা, সেম প্রাইস থাকবে ৭৫০০ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।